কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা। চিকিৎসা করেন
জিন ও জাদুর কুরআনী চিকিৎসক মাওলানা কামরুল ইসলাম শাকের। আমরা সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে তাবিজ কবজ ব্যতীত
রুকইয়াহ শরইয়া ঝাড়ফুঁকের মাধ্যমে জিন ও জাদুতে আক্রান্ত রোগীদের কুরআনী চিকিৎসা করি।
এই পর্যন্ত আমাদের চিকিৎসা নিয়ে হাজারো মানুষ সুস্থ হয়েছে, যা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাদের মন্তব্য।
চিকিৎসা নেওয়ার পদ্ধতি: চিকিৎসার জন্য সরাসরি আমাদের হুজুরের সাথে যোগাযোগ করবেন। হুজুরের সাথে যোগাযোগ করতে কোনো মাধ্যম লাগে না।
হুজুর নিজেই সরাসরি রোগীর অভিভাবকের সাথে কথা বলেন। একটি বিশেষ সতর্কতা, কেউ যদি হুজুরের অ্যাসিস্ট্যান্ট, ভিডিও ম্যান,
সিরিয়াল দাতা ইত্যাদি দাবি করে কারোর সাথে কথা বলে বা টাকা চায়, তাহলে কখনোই দিবেন না।
কেহ যদি হুজুরের ছবিযুক্ত কোনো পেজ বা আইডি থেকে স্বইচ্ছায় মেসেঞ্জারে যোগাযোগ করে, তখন বুঝে নেবেন সে প্রতারক এবং সেটা ফেক আইডি।
হুজুরের সাথে সরাসরি যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেয়া। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। মনে রাখবেন, এই নাম্বারের ইমো, হোয়াটসঅ্যাপ ছাড়া
আমাদের সাথে যোগাযোগের অন্য কোনো মাধ্যম নেই। চিকিৎসার ক্ষেত্রে হুজুর শুধু শরয়ী পদ্ধতিতে চেষ্টা করেন। সুস্থতার মালিক একমাত্র আল্লাহ। শরীয়ত গর্হিত এবং রাষ্ট্রদ্রোহী কোনো কাজ নিয়ে হুজুরের কাছে এসে লজ্জিত হবেন না। হুজুরের চিকিৎসার ভিডিও এবং চিকিৎসা নেওয়ার পর রোগীদের মন্তব্য দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করুন। আমাদের ফেসবুক পেজের নাম কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার এবং ইউটিউব চ্যানেলের নাম উপহার টিভি। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।